কথা মতো কাজ, কি কথা বলছি আপনাদের কাছে। ভোট প্রচারে ঘাটাল লোকসভার প্রার্থী তৃণমূল কংগ্রেসের দীপক অধিকারী, কেশপুরের ভূমিপুত্র দেব বলেছিলেন যত ভোটে লিড পাবো আমি বৃক্ষরোপণ অর্থাৎ গাছ লাগাবো। আর কেশপুরের রবিবার দিনে কিন্তু কথা মতো কাজ করলো বৃক্ষরোপণ কর্মসূচিতে দীপক অধিকারী কেশপুরের মুগবসানে এবং সাঁকুয়াতে। আর সেই চিত্র সরাসরি এই মুহূর্তে খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। দীপক অধিকারী বৃক্ষরোপণ কর্মসূচিতে কেশপুরের মুগবসানে যখন বাজারে গাড়ি থেকে নামতেই কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু সবুজ আবিরে দীপক অধিকারীকে কিন্তু রাঙিয়ে দিল। আর এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দীপক অধিকারী কিন্তু বৃক্ষরোপণ যে কর্মসূচি সে দলীয় কার্যালয়ের কাছেই কিন্তু একটি গাছ লাগালেন। সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদের কাছে তুলে ধরছি, এক নজরে দেখে নিন।
ক্যামেরা করতে করতে দেবতা দেবতা এখানে করছে।
বিজয় মিছিল চালু করছে, বিজয় মিছিলটা।
রোপণের মধ্য দিয়ে তিনি যত সংখ্যক ভোট পেয়েছেন তত সংখ্যক বৃক্ষরোপণের মধ্য দিয়ে বন্দে মাতরম। আমরা সবাই এবার আজকে যেহেতু সমস্ত ব্লকে ইতিমধ্যে 4টি ব্লকে বৃক্ষরোপণের কাজ সমাপ্ত হলো। এখনো উনি যাবেন ঘাটাল, উনি যাবেন দাসপুরায়, দাসপুর 2 এবং পাঁশকুড়া, বিভিন্ন অঞ্চলে উনি যাবেন, বিভিন্ন ব্লকে উনি যাবেন। তাই আপনারা ওনাকে যাওয়ার পথ প্রশস্ত করে দিন। আমরা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে সবুজ অভিনন্দন জানাই। আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারীকে আপনারা এই ব্লকের সর্বোচ্চ ভোট প্রদানের মধ্য দিয়ে এবং Ghatal_Lok Sabha কেন্দ্রে একটি সর্বোচ্চ ভোট প্রদানের মধ্য দিয়ে আমাদেরকে কৃতজ্ঞ করেছেন, রেডি করেছেন। আগামী দিনে সমস্ত।